ওকে, নমস্কার, তোমাদের প্রত্যেককে আবার একবার স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। প্রতিদিন সকাল 7টায় তোমরা যেরকমটা জানো যে psc clerkship 2024 পরীক্ষার জন্য আমরা প্র্যাকটিস সেট নিয়ে আসছি। তো আজকে আমাদের 20টি ক্লাস হয়ে গেল, এটা হচ্ছে 20 নাম্বার ক্লাস। তো প্রত্যেকদিন এই ক্লাসে আমরা কি আলোচনা করি? বাছাই করা সেরা 40টি প্রশ্ন উত্তর থাকে তোমাদের ক্লার্কসিপ পরীক্ষার জন্য, সাথে থাকে এক্সপ্লেনেশন সহযোগে। তো ক্লাসটি সকলে ভালো করে ওয়াচ করো, এখান থেকে নোট ডাউন করো গুরুত্বপূর্ণ বিষয়গুলো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি। এখানে প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখবো। দেখো, তোমাদেরকে একটা প্রশ্ন বিষয় বলে দিই এখানে, যে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা যদি জেনে থাকো তাহলে দাগ নাম্বার দিয়ে তার অ্যান্সারটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, ঠিক আছে? তাহলে তোমাদের যে রিভিশন সেটাও কিন্তু এখানে হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন বলছে দেখো, ট্রাইবেকার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? অপশন এ বলছে cricket, option B football, option C golf, option D hockey. সঠিক উত্তরটা কি হবে তোমাদের এখানে? তো ট্রাইবেকার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ট্রাইবেকার শব্দটি এটি হচ্ছে ফুটবলের সাথে যুক্ত। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। দেখো, ফুটবলের সাথে যুক্ত অন্যান্য শব্দগুলো আমি দিয়েছি এখানে, যেরকম kick off, goal, corner, tripping, তারপর হচ্ছে হেডিং, ফাউল, হলুদ কার্ড, রেড কার্ড, এইগুলো, ঠিক আছে? দেখো, ট্রাইবেকার শব্দ যে প্রশ্ন, এটা নিয়ে কিন্তু বহুবার বহু পরীক্ষাতে প্রশ্ন হয়েছে। আর তোমাদের ক্লার্কসিপ পরীক্ষা একটা বিষয়ে দেখবে তোমরা এখানে পিএসসিতে যে বিভিন্ন শব্দ কোন খেলার সাথে যুক্ত, এইগুলো কিন্তু প্রশ্ন হয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, সেকেল কোন দেশের মুদ্রা? সেকেল কোন দেশের মুদ্রা? ওকে, তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ইসরায়েল। যেরকমটা তোমাদের প্রশ্ন হয় ঠিক সেইভাবেই সেটগুলো আমাদের তৈরি, ঠিক আছে? দেখো ইরান এখানে অপশন আছে। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। ইরাকের মুদ্রা কি? দিনার বা ইউএসডি, ঠিক আছে? নেক্সট, হাইতির মুদ্রা কি? হাইতির মুদ্রা হচ্ছে গোল্ড। ওকে, তো আমরা দেখে নিলাম। নেক্সট প্রশ্ন, ফুড অফ এগ্রিকালচারাল অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বহুবার আমরা ক্লাসে পড়েছি, static gk ক্লাসেও আমরা পড়েছি, কমপ্লিট static gk আমাদের রয়েছে প্লেলিস্ট আকারে, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ইটালির রোমে অবস্থিত FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল, তাই তো, অর্গানাইজেশন FAO। তো এটা সংক্ষেপেও দিতে পারে তোমাকে বা পুরো নামটাও দিতে পারে। তো এর হেডকোয়ার্টার কোথায়? রোমে অবস্থিত। বিভিন্ন হেডকোয়ার্টারগুলো একটু দেখে নেবো আমরা এখানে। দেখো, জেনেভাতে কোন কোন বিষয়ের হেডকোয়ার্টার রয়েছে, মানে কার কার সদর দপ্তর রয়েছে? World Health Organization WHO, World Trade Organization WTO, ILO বা International Labour Organization, World Meteorological Organization, United Nations ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, ঠিক আছে, UNIDO, United Nation Industrial Development Organisation এর হেডকোয়ার্টারও কিন্তু জেনেভাতে অবস্থিত। আচ্ছা, সুইজারল্যান্ডের গ্ল্যান্ড, এখানে কার হেডকোয়ার্টার অবস্থিত? WWF বা world wild life fund for নেচারের হেডকোয়ার্টার। নিউ ইয়র্কে দেখো ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম এর হেডকোয়ার্টার অবস্থিত। ওকে, চলো নেক্সট প্রশ্ন, গম্ভীরা লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? গম্ভীরা লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটি তোমাদের এখান থেকে হয়ে যাবে অপশন ডি, পশ্চিমবঙ্গে গম্ভীরা লোকনৃত্য দেখা যায়। ঠিক আছে, তো এই টাইপের প্রশ্নগুলো তোমরা কিন্তু পরীক্ষাতে দেখতে পাবে। ঠিক যেভাবে সেটটি আমরা তৈরি করছি না, এইভাবেই ক্লার্কশিপেও কিন্তু পরীক্ষায় বিগত বছরে প্রশ্ন হয়েছে এবং তোমাদের এই বছরেও প্রশ্ন হবে। ওকে, চলো 5 নম্বর প্রশ্ন, সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, চাপ নেওয়ার দরকার নেই। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, static gk, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছুই রয়েছে। অপারেশন বান্দর কোন বা কত সালে লঞ্চ করা হয়? অপারেশন বান্দর, ওকে, তো এটা হয়েছিল বেসিক্যালি কোন সময়টায় বলো তো, বলতে পারবে বলো? অপারেশন বান্দর হয়েছিল 2019 সালে, 2019 যখন সার্জিক্যাল স্ট্রাইক করা হয়, তাই তো? দেখো এটি একটি বিমান অপারেশন। 2019 সালের 14ই ফেব্রুয়ারি একজন সুইসাইড বোম্বারের সাহায্যে 40 জন ভারতীয় সেনা, ঠিক আছে, আমাদের 40 জন ভারতীয় সেনা জওয়ান শহীদ হয়েছিলেন সন্ত্রাসী হামলায় পুলওয়ামা অ্যাটাকে। তার প্রত্যাখ্যাত স্বরূপ ভারত থেকে এই এয়ার স্ট্রাইকটি করা হয়েছিল, যার নাম হচ্ছে অপারেশন বান্দর। ওকে, চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা আপডেট আমি এখানে দিয়ে দিই। psc clerkship পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ এই মুহূর্তে আর বসে থেকো না, হাতে মাত্র আর 2 মাস সময় রয়েছে। তাই তোমাদের জন্য সঠিকভাবে প্রিপারেশন নিতে আমরা নিয়ে এসেছি স্পেশাল প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেটটিতে পাবে 50টি সেট, যেখানে 10টি ফুল লেন্থ মক টেস্ট, 40টি স্পিড টেস্ট, সাবজেক্ট ওয়াইজ তোমরা 5টি করে এক্সট্রা সেট পাচ্ছ। মোট 50টি সেট, 1600 ভোক্যাব রয়েছে এখানে ইংলিশের উপরে এবং 2400 এমসিকিউ রয়েছে। টোটাল 4000 ইনফরমেশন প্লাস রয়েছে এখানে। সমস্ত বিষয়কে মজবুত এবং একটা আইডিয়া পাওয়ার জন্য এই প্র্যাকটিস সেটটি তোমাকে অবশ্যই হেল্প করবে। ইতিমধ্যে রাজ্যের বহু পরীক্ষার্থী সংগ্রহ করে নিয়েছে, তুমিও সংগ্রহ করতে পারো। 70% ডিসকাউন্ট চলছে, মাত্র 99 রুপিসের বিনিময়ে 50টি প্র্যাকটিস সেট বাড়িতে বসে তোমরা প্র্যাকটিস করতে পারবে, পেয়ে যাবে। ওকে, নিতে ইচ্ছুক হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। পাশে দেখছো রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, psc clerkship মানে জানো কারেন্ট অ্যাফেয়ার্সের খেলা, 15 থেকে 16টি প্রশ্ন এখান থেকেই আসে। তাই তুমি সেটাকেও স্ট্রং করতে চাইলে যে কোনো পরীক্ষাতে অবশ্যই কাজে লাগবে। বাট psc ক্লার্কশিপকে টার্গেট করে আমাদের তৈরি হয়েছে কমপ্লিট 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ বাংলা ভাষায় একদম জিস্ট আকারে লেখা, ঠিক আছে।
পাশাপাশি static GK complete hand written class notebook, Bengali ভাষায় সমস্ত static gk টপিক এখানে কভার আপ হয়ে যাবে তোমার। সাথে পেয়ে যাবে ফ্রি ক্লাস পেয়ে যাবে আমাদের ইউটিউবে। পাশাপাশি সমস্ত এক্সামের জন্য কিন্তু এই static gk বইটি হেল্প করবে। PSC miscellaneous, clerkship, food SI থেকে শুরু করে WBCS, WB constable, Kolkata police SI, Kolkata police constable, railway, SSC, all other competitive এক্সামসের ক্ষেত্রে তোমাকে হেল্প করবে এই static gk বুকটি। সাথে রয়েছে ইংলিশ গ্রামারের hand written complete grammar note, ঠিক আছে, তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা। তো চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করো, অনলাইনে পেমেন্ট করো, পেমেন্ট করার পর স্ক্রিনশট দিলেই তোমরা পিডিএফ গুলো পেয়ে যাবে। চলো ক্লাসটি আবার আমরা শুরু করি। 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বলছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে, তো এর হেডকোয়ার্টার যদি তোমাকে বলে সঠিক উত্তরটি তোমাকে করতে হবে কি, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত বলছি, হেডকোয়ার্টার নয়, ঠিক আছে, হেডকোয়ার্টার হলে আলাদা ব্যাপার। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বলেছে কোথায় হবে, বেঙ্গালুরু, কলকাতা, দিল্লি নাকি উপরে সবগুলিতে? দেখো উপরে সবগুলি হবে সঠিক উত্তর। কেন বলতো? কারণ বেঙ্গালুরুতে এদের মানে অফিস রয়েছে, রিজনাল অফিস, কলকাতাতেও রয়েছে, দিল্লিতেও রয়েছে, ঠিক আছে, that's why উপরে সবগুলি is the correct answer. চলো নেক্সট দেখো Indian Institute of Forest Management, বিভিন্ন হেডকোয়ার্টার গুলো দিয়েছি আমি এখানে, ভোপালে অবস্থিত। National Institute of Hydrology Belgaum রুরকিতে, Raman research centre বেঙ্গালুরুতে অবস্থিত। বেঙ্গালুরুতে আরো একটা রয়েছে Indian Institute of Science, Indian Institute of Plantation Management বেঙ্গালুরুতে রয়েছে। তো বিভিন্ন হেডকোয়ার্টার গুলো আমরা দেখলাম। ওকে, চলো নেক্সট প্রশ্ন, প্রথম ম্যাগেসাসে পুরস্কার কত সালে প্রদান করা হয়? প্রথম ম্যাগেসাসে পুরস্কার কত সালে প্রদান করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 1957, 1957 সালে। এরপরে আমরা ম্যাগেসাসে পুরস্কার সম্পর্কে দেখবো একটু। দেখো 1957 সালে এই পুরস্কার প্রথম প্রদান করা হয়। এটি প্রদান করে কে? ফিলিপাইন্স দেশ। তাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামন ম্যাগেসাসের নাম অনুসারে এই পুরস্কার দেওয়া হয়। জনসেবা, সাম্প্রদায়িক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য, আন্তর্জাতিক বোঝাপড়া, সৃষ্টিশীল চিত্রকলা ইত্যাদিতে অনবদ্য অবদান রাখার জন্য প্রতি বছর 31শে আগস্ট এই পুরস্কার প্রদান করা হয়। মানে 2024-এ এখনো দেওয়া হয়নি, তাই তো? ঠিক আছে, তাহলে তোমাকে পরীক্ষা জিজ্ঞেস করতে পারে স্যার 2023-এ কে পেয়েছিল, বলছি। এটি এশিয়ার নোবেল নামে পরিচিত। পরীক্ষায় বহুবার প্রশ্ন হয়েছে which one of the following is known as Asia's Nobel. Okay, তোমাকে উত্তরটি দিতে হবে ম্যাগেসাসে পুরস্কার। নেক্সট দেখো 2023 সালে কারা ম্যাগেসাসে পুরস্কার পেয়েছিলেন? ভারতের নামটা বিশেষ করে মনে রাখবে, লাস্টে দিয়েছি দেখো আমি ডক্টর রবি কান্নান আর, এই নামটা তোমাকে মনে রাখতেই হবে, ঠিক আছে, ডক্টর রবি কান্নান আর। এছাড়াও পেয়েছিলেন কে? বাংলাদেশের করভি রাকসান, তিমুর লেস্তের ইউজেনেসি লেমোস, ফিলিপাইন্সের মরিয়ম করনেল ফেরার, এই ব্যক্তিরা পেয়েছিলেন 2023 সালে ম্যাগেসাসে পুরস্কার। ওকে, চলো নেক্সট প্রশ্ন, পক্ষী সংক্রান্ত গবেষণাকে কি বলে? বহুবার পরীক্ষায় আসা প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নটা কিন্তু তোমাকে psc clerkship জিজ্ঞেস করতে নাও ভুলতে পারে, ঠিক আছে। 8 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো পক্ষী সংক্রান্ত গবেষণাকে আমরা বলে থাকি অর্নিথোলজি। পক্ষী সংক্রান্ত গবেষণাকে আমরা বলে থাকি অর্নিথোলজি, ইংলিশ নামটাও দেখে নাও, ORNITHOLOGY, ওকে, অর্নিথোলজি, এটা দিয়েও তোমাকে জিজ্ঞেস করতে পারে ডাইরেক্টলি। আচ্ছা, বিভিন্ন সংক্রান্ত বিদ্যাগুলো একটু দেখে নাও এখানে, বিভিন্ন স্টাডি ফিল্ডগুলো, যেরকম অফিওলজি, অফিওলজি হচ্ছে সর্প বিষয়ক বিজ্ঞান, অপথেমোলজি চক্ষু রোগ বিদ্যা, অপটিক্স মানে আলোক বিজ্ঞান, এটা অনেকেই জানো, ওরোলজি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন এখান থেকে আসতেই পারে এটা। অর্থোগ্রাফি বানান সংক্রান্ত বিদ্যা, তাহলে ওরোলজি কি? পর্বত বিজ্ঞান, ঠিক আছে, সায়েন্স অফ মাউন্টেন। চলো নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক আবগারি দিবস পালন করা হয় কোন তারিখ? আন্তর্জাতিক আবগারি দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে 25শে জানুয়ারি আন্তর্জাতিক আবগারি দিবস পালন করা হয়। তাহলে স্যার 24 জানুয়ারি কি, 21শে মার্চ কি, 22শে এপ্রিল কি? চলো দেখে নি আমরা একটু। দেখো 25শে জানুয়ারি আরো অনেকগুলো দিবস পালন করা হয়, কি কি স্যার? আন্তর্জাতিক আবগারি দিবস বললাম তোমাদের, পাশাপাশি জাতীয় পর্যটন দিবসও পালন করা হয় এই 25শে জানুয়ারি দিনটিতে। আরো দেখো জাতীয় ভোটার দিবস, সামনে ইলেকশন গেল তোমাদের লোকসভা ভোট, ঠিক আছে, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয় জিজ্ঞেস করতেই পারে তোমাকে, দিনটি হবে 25শে জানুয়ারি, মনে রেখে দাও, খাতায় লিখে দাও। 24 জানুয়ারি জাতীয় মহিলা শিশু দিবস, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস, পরীক্ষাতে বহুবার এসছে, 22শে এপ্রিল বিশ্ব মৃত্তিকা দিবস, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ ডে গুলো আমরা দেখলাম। চলো নেক্সট প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি কার লেখা? প্রথম প্রতিশ্রুতি কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ আশাপূর্ণা দেবী। তোমরা আমাকে আর একটা কমেন্ট করে বলো যেটা আশাপূর্ণা দেবী লিখেছেন। তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিলাম, এটা আজকে ফার্স্ট হোমওয়ার্ক। তো মাস্ট প্রত্যেকে রাইট now comment করে জানাও যদি জেনে থাকো, আর তারা অবশ্যই জানবে যারা আমাদের ক্লাস প্রত্যেক দিন ফলো করেছো, সমস্ত ক্লাস দেখেছো, কারণ এইগুলো নিয়ে আমরা ডিটেলসে অনেকবার বলেছি। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা নেক্সট প্রশ্ন নয় এখানে, তার আগে তোমাদের আবার দিয়েছি কি আমি এক্সপ্লেনেশন। দেখো poverty and un British rule in India, এই বইটির লেখক হচ্ছে দাদাভাই নৌরোজি, যেহেতু অপশনে ছিল। Shadow line river of smoke Amitabh ঘোষের famous book, one night at the red call centre Chetan ভগতের ফেমাস বুক, ঠিক আছে। চলো নেক্সট, সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া রেমাল ঘূর্ণিঝড় নামকরণ করেছেন কোন দেশ? Yemen, Oman, Israel, Bangladesh. সঠিক উত্তরটি কি হবে এখানে? দেখো ক্লাসটি যদি তোমাদের ভালো লাগছে, আমি জেনুইনলি বলবো একটা মন থেকে ভালোবেসে লাইক প্রত্যেকে ঠুকে দাও, ঠিক আছে। এখন অনেকগুলো প্রশ্ন রয়েছে, 40টি প্রশ্নের ক্লাস, এটা তোমাকে একদম জিকেতে স্ট্রং করার একটা আমাদের ছোট্ট প্রয়াস, বাট তোমাদের অনেক বড় পরিবর্তন করবে, ঠিক আছে। তার জন্য মাস্ট প্রত্যেকে লাইক নাও এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রেখো, ঠিক আছে, যদি ভালো লাগছে করো। ওকে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ওমান। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া রেমাল ঘূর্ণিঝড় কোথায়? ওমান নাম দিয়েছে রে ভাই, ওমান। রিসেন্টলি দেখলাম আমরা। ওমানের রাজধানীটা একটু দেখে নাও, ওমানের রাজধানী হচ্ছে মাস্কাট, ওমানের মুদ্রা হচ্ছে ওমানি রিয়াল। পরবর্তী প্রশ্ন, টিভির রিমোট কন্ট্রোলে ব্যবহৃত ফ্রিকোয়েন্সি হলো কোনটা? টিভির রিমোট কন্ট্রোলে ব্যবহৃত ফ্রিকোয়েন্সি, তো এটা হচ্ছে ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত এটা নিয়ে তো প্রশ্নের কোনো ঠিক নেই, বহুবার প্রশ্ন হয়েছে, ঠিক আছে, বিভিন্ন পরীক্ষাতে হয়েছে, এসএসসি, রেল, দেখবে পিএসসি তেও হয়েছে অনেকবার। বিক্রম সারাভাই স্পেস সেন্টার, ঠিক আছে। তো বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত হচ্ছে তিরুবনন্তপুরমে অবস্থিত। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভারী জলের রাসায়নিক সংকেত কি? দেখো আমরা static gk থেকে আস্তে আস্তে সায়েন্সের দিকে শিফট করলাম, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সবই আসবে। তো সঠিক উত্তর হয়ে যাবে D2O হচ্ছে ভারী জলের সংকেত, ভালো করে মনে রাখো, ঠিক আছে, D2O। Next, galena নিম্নের কোনটির আকরিক? নিম্নের কোনটির একটি আকরিক? গ্যালেনা, গ্যালেনা নিম্নের কোনটির একটি আকরিক? সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে লেড। লেড মানে কি এখানে সংকেত কি লেডের? PB, তাই তো? চলো একটু দেখে নিই আমরা এখানে। দেখো লেড PB, যেটা হচ্ছে গ্যালেনা এবং অ্যাঙ্গেলেসাইট যার আকরিক। সোনাটা অনেক সময় জিজ্ঞেস করে ডাইরেক্ট, WP lady constable সম্ভবত এসেছিল, ঠিক আছে, সোনার সংকেত কোনটা? তো AU হবে সঠিক উত্তর। আর ক্যালভেরাইট, সাইবারাইট এগুলো হচ্ছে সোনার আকরিক। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সরকারি কর্তৃপক্ষ দরিদ্র পরিমাপ করে থাকে? পোভার্টি মেজারমেন্ট করে কোন সরকারি সংস্থা? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি, NSSO। Sir NSSO মানে লিখে নাও প্রত্যেকেই, বলে দিচ্ছি, national sample survey organisation. National sample survey organisation হচ্ছে এটা এই পোভার্টি মেজারমেন্ট করে থাকে। এই NSSO হচ্ছে 1951 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। আর এখানে যারা নিয়োগ হয়, মানে কাজে যারা যুক্ত হয়, তারা সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশনের থেকে আসে এবং এই দপ্তরে কাজ করে, ঠিক আছে। চলো নেক্সট, কোন ধারা ভারতের উপরাষ্ট্রপতির যোগ্যতা নিয়ে আলোচনা করে থাকে? কোন ধারা ভারতের উপরাষ্ট্রপতির যোগ্যতা নিয়ে আলোচনা করে থাকে? ওকে, তো আমাদের খুব শীঘ্রই তোমাদের একটা ক্র্যাশ কোর্স সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আসতে চলেছে ইউটিউবে, একটু বলে দিই বিষয়টা, যেখানে তোমরা কিন্তু এই পলিটি, ইকোনমি, হিস্ট্রি, জিওগ্রাফি একদম চ্যাপ্টার ওয়াইজ ভালো করে ডিটেলস ক্লাস তোমরা এমসিকিউ সাথে এক্সপ্লেনেশন একদম জিস্ট আকারে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটার সঠিক উত্তর আমরা নিয়ে নেব 66 নম্বর ধারায় ভারতের উপরাষ্ট্রপতির যোগ্যতা নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো আর একটা অনেক সময় জিজ্ঞেস করে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট 61 ধারা, আর্টিকেল 61, এটা তোমরা মনে রেখে দিও, ঠিক আছে। রাষ্ট্রপতির পদত্যাগ বা ইমপিচমেন্ট, ঠিক আছে, এইটা অনেক সময় জিজ্ঞেস করে। চলো নেক্সট, মন্ডল কমিশন কাদের সাথে সম্পর্কযুক্ত? মন্ডল কমিশন কাদের সহিত সম্পর্কযুক্ত? রিসেন্টলি একটা ওয়েস্ট বেঙ্গলে ধামামা বেজেছে, বলো কোন বিষয়টা নিয়ে বহু চর্চিত এখন? ওবিসি, ইয়েস, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের এর সাথে, এই কমিশনের সাথে যুক্ত হচ্ছে কে? মন্ডল কমিশন। মন্ডল কমিশন এর সাথে যুক্ত, ওবিসির সাথে যুক্ত। তাই রিসেন্টলি তোমাদের এই প্রশ্নটি দিতেই পারে, ঠিক আছে। কারণ ক্লার্কশিপ কোনটা জিজ্ঞেস করে, বিশেষ করে জিজ্ঞেস করে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে স্ট্যাটিক করে দেয়, ঠিক আছে।
ওকে, এসসি কমিশন কত নম্বর আর্টিকেলে রয়েছে? 338 নম্বর। এসটি কমিশন রয়েছে 338 এতে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দূষণ ঘটায় না? খুবই ইজি, চারটে অপশন দেখো ভালো করে বুঝতে পারবে। পেট্রোল জ্বালানি থেকে তো অবশ্যই দূষণ হয়, আর রাবার জ্বালানি থেকেও হয়, আর সৌরবিদ্যুৎ থেকে মনে হয় না যে হয় বলে। তো সঠিক উত্তরটা হবে সৌরবিদ্যুৎ, এখান থেকে কোনো দূষণ ঘটে না। নেক্সট, কারাকোরাম পাস বা কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, সিকিম, জম্মু কাশ্মীর, উত্তরাঞ্চল। সঠিক উত্তরটি হয়ে যাবে কারাকোরাম পাস দেখা যায় জম্মু কাশ্মীরে। Option C is the correct answer. Next প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি, পালি ভাষায় রচিত। পরবর্তী প্রশ্ন, যুক্তরাজ্যে প্রথম ভারতীয় শহীদ কে? যুক্তরাজ্যে প্রথম ভারতীয় শহীদ কে? সঠিক উত্তরটি হবে Madanlal Dhingra. Option C is the correct answer. Okay, পরবর্তী প্রশ্ন, সম্রাট অশোক মগধের সিংহাসনে বসার কত বছর পর রাজ্যাভিষেক হয়েছিল? সঠিক উত্তরটি তোমাদের হবে এখানে সম্রাট অশোক সিংহাসনে আরোহণের পর 4 বছর পরে তার রাজ্যাভিষেক হয়। এটা বহু পরীক্ষায় এসছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন কি বলছে, কোন উপকূলের জলাভূমি ব্যাকওয়াটার্স নামে পরিচিত? কোন উপকূলের জলাভূমি ব্যাকওয়াটার্স নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে কেরালা উপকূল, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন গুরু লৌহগড় দুর্গটি নির্মাণ করেছেন? লৌহগড় দুর্গ, সঠিক উত্তরটি হবে অপশন বি, গুরু হরগোবিন্দ। ওকে, পরবর্তী প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? অপশন সি, সিকিম হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ভিক্টোরিয়া মেমোরিয়াল বানানোর পরিকল্পনা প্রথম কার মাথায় এসেছিল? তো এটা ফার্স্ট এসেছিল হচ্ছে লর্ড কার্জনের মাথায়, যে ভিক্টোরিয়া মেমোরিয়াল বানাতে হবে। লর্ড কার্জন সম্পর্কে বিভিন্ন তথ্য দেখো, টেনিওর হচ্ছে 1899 থেকে 1905 পর্যন্ত। লর্ড কার্জন ম্যাকডোনাল্ডের অধীনে একটি দুর্ভিক্ষ কমিশন গঠন করেছিলেন। 1900 সালে Punjab Land Alienation Act pass করেন লর্ড কার্জন। কৃষি ব্যাংক স্থাপন করেন, পুসাতে কৃষি গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। স্যার এন্ড্রু ফ্রেজারের সভাপতিত্বে তিনি পুলিশ কমিশন গঠন করেন। 1904 সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট পাস হয় তার সময়। 1905-এর বঙ্গভঙ্গ হয় তার সময়, ঠিক আছে। চলো নেক্সট, মহাত্মা গান্ধী কোন গোল টেবিল বৈঠকে যোগদান করেন? মহাত্মা গান্ধী কোন গোল টেবিল বৈঠকে যোগদান করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে দ্বিতীয় গোল টেবিল বৈঠকে মহাত্মা গান্ধী পার্টিসিপেট করেছিলেন। এবং দ্বিতীয় গোল টেবিল বৈঠক সম্পর্কে তথ্য দেখবো আমরা।
দ্বিতীয় গোলটেবিল বৈঠক 1931 সালে দিল্লিতে অনুষ্ঠিত হয়। মহাত্মা গান্ধী বৈঠকে যোগদান করেন। দিল্লিতে দিল্লি চুক্তি অনুযায়ী কংগ্রেস রাজি হয়েছিল অ্যাকচুয়ালি। পূর্ণ স্বরাজের দাবি এবং সাম্প্রদায়িকতার প্রশ্নে কোনো সহমতে পৌঁছানো যায়নি। That's why 1932 সালে গান্ধীজি তার আইন অমান্য আন্দোলন পুনরায় কিন্তু স্টার্ট করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো এখানে, কোন সালে পশ্চিমবঙ্গে বিধান পরিষদ বিলোপ ঘটানো হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে বিধান পরিষদ গঠন করা হয়েছিল কোন সালে? 1969 সালে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তাই তো? আর বিলোপ ঘটানো হয়, অ্যাবলিশ করা হয়। নেক্সট প্রশ্ন, হুগলি শিল্পাঞ্চল উত্তরের বাঁশবেড়িয়া থেকে শুরু করে শেষ হয়েছে কোথায়? তো উত্তরের বাঁশবেড়িয়া থেকে শুরু করে শেষ হয়েছে হুগলি শিল্পাঞ্চল হচ্ছে বজবজে, অপশন বি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো সঠিক উত্তরটি হবে শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট, 1881 সালে কেশরী সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছিলেন? কেশরী, ঠিক আছে, সঠিক উত্তর হবে তোমাদের এখানে অপশন ডি, বিজি তিলক বা বাল গঙ্গাধর তিলক হচ্ছে কেশরী পত্রিকার সম্পাদক 1881 সালে। নেক্সট, কোন বেদে সর্বপ্রথম ঔষধের কথা উল্লেখ পাওয়া যায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে Atharvaveda, option C will be your correct answer. Next প্রশ্ন, ভারতীয় পরিবেশ সংরক্ষণ আইন কত সালে কার্যকর হয়েছিল? সঠিক উত্তরটি কোনটা হবে? এটা কিন্তু উত্তর নয়, ঠিক আছে, এটা বাই মিস্টেক তোমাদের কালারটা চুজ হয়ে গেছে। তো সঠিক উত্তর হবে 1986, 1986 সালে ভারতীয় পরিবেশ সংরক্ষণ আইন পাস মানে কার্যকর হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ইউনাইটেড নেশনস শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? ইউনাইটেড নেশনস শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি, রুজভেল্ট, ঠিক আছে, ফার্স্ট ইউনাইটেড নেশনস শব্দটি ইউজ করেছিলেন। নেক্সট, ভারতের কত নম্বর ধারাটি অর্থনৈতিক জরুরি অবস্থার সঙ্গে সম্পর্কিত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটা হবে 360। ওকে, 360 হবে অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি, আর ন্যাশনাল ইমার্জেন্সি 352, স্টেট ইমার্জেন্সি 356, মানে রাষ্ট্রপতি শাসন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তো এটা তো খুবই easy question but confusing question. সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। ওকে, সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, গান্ধীজিকে জাতির জনক আখ্যা দেন কে? গান্ধীজিকে জাতির জনক আখ্যা দেন কে? সঠিক উত্তরটি হবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। কে কাকে কি আখ্যা দিয়েছিলেন এই নিয়ে কিন্তু আমাদের static gk র একটা টপিক রয়েছে, সরি। ওকে, চলো নেক্সট আমরা দেখবো হচ্ছে গৌরব ব্যানার্জি নিম্নলিখিত কোনটির সিও পদে নিযুক্ত হয়েছেন? তো ইনি সনি ইন্ডিয়া, অপশন এ হবে সঠিক উত্তর।
নেক্সট, সম্প্রতি ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা জানুয়ারি 2024-এর কোয়েশ্চেন, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও আমরা প্রশ্ন করাই একসাথে, অরবিন্দ পানাগাড়িয়া হবে সঠিক উত্তর, স্টার করে দাও, এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে। তো ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর বন্ধুদের একটু শেয়ার করবে, ঠিক আছে, বলবো আমি। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর সমস্ত ক্লাসগুলো প্লেলিস্ট আকারে রয়েছে, দেখতে পারো। পাশাপাশি আমাদের static gk অসংখ্য ক্লাস রয়েছে, 40টা একটা ওল্ড প্লেলিস্ট প্লাস আমাদের নতুন আবার শুরু হয়েছে। পাশাপাশি সমস্ত বিষয়ের বিভিন্ন থিওরি টপিক ওয়াইজ অধ্যায়ভিত্তিক ক্লাস কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো হয়েছে, আরও আসবে, তোমরা যদি পাশে থাকো, ঠিক আছে, সেগুলো অবশ্যই চাইলে দেখতে পারো। তো আজকের ক্লাসে এতটাই, যদি ভালো লাগে ক্লাসটি লাইক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।